নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 2 এপ্রিল 2024-এর দৈনিক রাশিফল সম্বন্ধে আলোচনা করব যে আজকের দিন মঙ্গলবার মেষ থেকে মিন কেমন যাবে প্রতিটি রাশির এবং প্রতিটি রাশির শুভ সংখ্যা কী, শুভ রং কী এবং শুভ উপায়গুলি কী কী। তার আগে যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন এবং শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকুন। এই চ্যানেলে আমি দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন রকমের উপায়, টোটকা, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি সম্বন্ধে আলোচনা করি। মেষ রাশি, আজকে আপনার মনে বিদেশ যাওয়া বা গৃহে থেকে দূরে যাওয়ার ইচ্ছা জন্মাতে পারে। নিজের সুখ সুবিধার উপর ব্যয় বাড়তে পারে, কোনো ধর্মকর্মেও ব্যয় হতে পারে। আজ আপনি কিছুটা অস্থির প্রকৃতির থাকবেন। বর্তমান পরিস্থিতির পরিবর্তনের প্রবল ইচ্ছা আপনার মনে চলতে পারে। স্পিরিচুয়ালিটির সম্বন্ধে ধ্যান ধারণার পরিবর্তন দেখা দিতে পারে। আজ আইনত কোনো বিবাদ বা জরিমানাও মিলতে পারে, তবে ধনলাভ আজকে হবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ও পেশাগত কার্যে সুনাম বৃদ্ধির জন্য প্রচেষ্টা বেশি করতে হবে। আজকে আপনার মান সম্মানের কিছুটা হানিও হতে পারে, সচেতন থাকুন। কর্মজীবনে প্রচেষ্টা বাড়তে পারে। নিজের কমফর্টের প্রতি বেশি ধ্যান ধারণা হয়তো কোথাও না কোথাও কর্মজীবনে উন্নতিকে বাধিত করতে পারে। জব, চাকরিতে পরিস্থিতি ও পরিবেশ কিছুটা আপনার সাপোর্টিং থাকলেও কোথাও না কোথাও আপনার অস্থির মনোভাবের কারণে সমস্যা উৎপন্ন হতে পারে। জবের জন্য কোথাও যাত্রা করতে হতে পারে। ব্যবসায় কমিউনিকেশন বাড়বে, কোনো অনলাইন যোগাযোগও বাড়তে পারে, কোনো ইনভেস্টমেন্ট করতে হতে পারে। তবে ব্যবসার জন্য পরিশ্রম ও দৌড়ঝাঁপ বাড়াতে পারেন। তো ইম্পোর্ট ও এক্সপোর্ট ব্যবসা আজকে আয় দিতে পারে। আয় মোটামুটি ভালো মিলবে। কাস্টমার বা ক্লায়েন্টসদের সাথে কিছুটা বিবাদ বাড়তে পারে। জীবনসাথী ও পরিবারের সাথে কিছুটা হলেও মনোমালিন্য হতে পারে। পিতার সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং চলতে পারে। পরিবারে কারোর সাথে কোথাও যাত্রা করতে পারো। জীবনসাথীর সাথে ভালো মন্দ মিশিয়ে যাবে। তবে জীবনসাথীর সাথে কথাবার্তার সময় বিশেষ সাবধানতা হয়ে কথা বলা উচিত, নয়তো বিবাদ বাড়তে পারে। প্রেম, মনে প্রেম ভাব বাড়তে পারে। ফিজিক্যাল অ্যাট্রাকশান বাড়বে। পার্টনারের সাথে খোলামেলা মনে বার্তালাপ করুন, সমস্যার সমাধান হবে। স্বাস্থ্য, শরীর সাধারণ যাবে, তবে রোগ কিছুটা কমতে পারে। নিজের স্বাস্থ্যের জন্য ব্যয় বাড়তে পারে। মাজা থেকে পা অবধি কোনো সমস্যা চলতে পারে। শিক্ষায় প্রচেষ্টা ও পরিশ্রম বাড়াতে হবে। কিছুটা মনোসংযোগের অভাব বোধ হতে পারে। উচ্চশিক্ষা সাধারণই যাবে। উপায়, লাকি নম্বর 3, লাকি রং লাল, চামেলি তেলের প্রদীপ হনুমানজির সামনে দেখান। বৃষরাশি, আজকের দিনে কিছুটা সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হতে পারে। মানসিক চাপ বাড়তে পারে। আয় বৃদ্ধির জন্য প্রচেষ্টা বেশি করতে হবে।
হঠাৎ কোনো প্রাপ্তি বা হঠাৎ কোনো হানির যোগও তৈরি হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কর্ম ও পেশাকে নিয়ে কোনো গভীর চিন্তা মনে বিরাজ করতে পারে। আজ নিজের ওপর বিচার করার দিন, পূর্বের করা ভুলের থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলতে হবে। জব, চাকরিতে সমস্যা কিছুটা চলতে পারে, পরিশ্রম ও দৌড়ঝাঁপ বাড়াতে হতে পারে, তবে জব আপনাকে কোনো সুযোগও এনে দিতে পারে। নিজের পরিশ্রম চালিয়ে যেতে হবে। ব্যবসায় আয় বাড়বে, কোনো সহযোগী পরিবেশের প্রাপ্তি আপনার হতে পারে, তবে ব্যবসা ক্ষেত্রে কোনো ঝঞ্ঝাটপূর্ণ পরিস্থিতিও তৈরি হতে পারে। হঠাৎ কোনো লাভ বা হানির যোগও ঘটতে পারে। জীবনসাথী ও পরিবার, আজকে জীবনসাথীর সাথে মিশ্রিত প্রভাব যাবে। জীবনসাথীর কোনো অভিযোগ আপনার প্রতি থাকবে। নিজের নেগেটিভ ইমোশনকে কন্ট্রোলে রাখুন। পরিবারের সদস্যদের সাথে ভালো মন্দ মিশিয়ে যাবে। পরিবারের প্রতি কোনো দায়িত্ব বাড়াতে হতে পারে। কোনো সমস্যার মোকাবিলা হয়তো সামনে এগিয়ে এসে করতে হবে পরিবারে। প্রেম জীবন থেকে সুখ প্রাপ্তির জন্য মন কিছুটা চঞ্চল বা অস্থির থাকতে পারে। আজকে কিছুটা সমস্যা চলতে পারে, নিজেকে নিউট্রাল রাখুন। স্বাস্থ্য, রোগের কিছুটা নাশ ঘটতে পারে। স্বাস্থ্যের পুনরুদ্ধারের জন্য নিজের কোনো প্রচেষ্টা বাড়তে পারে। শিক্ষার প্রতি কিছুটা ডিটাচ ফিল অনুভব হতে পারে। মনে কোনো বিরক্তি ভাব উৎপন্ন হতে পারে। উচ্চশিক্ষার কোনো যোগাযোগ বাড়তে পারে। উপায়, লাকি নম্বর 10, শুভ রং অরেঞ্জ এবং সন্ধক লবণ দিয়ে আজকে ঘর মুছুন। মিথুন রাশি, আজকের দিন আপনার জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসতে পারে। নিজের সোশ্যাল ইমেজকে বৃদ্ধি করতে নিজেকে মানুষের সামনে মেলে ধরার ইচ্ছা মনে থাকতে পারে। আজ কিছুটা আপনার মনে ব্যবসায়িক বুদ্ধি কাজ করতে পারে। ধনবৃদ্ধির যোগও রয়েছে। এতদিন ধরে চলে আসা কোনো সমস্যার সমাধান মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ারে যশ বৃদ্ধির সুবর্ণ সুযোগ রয়েছে। পেশাগত জীবনে আজ মোটামুটি ভালোই যাবে। কর্মক্ষেত্রে বৃদ্ধির যোগও রয়েছে। মানুষের সাথে তর্ক বিতর্ক কলহ করা থেকে দূরে থাকুন, নয়তো আপনার উন্নতিতে বাধা উৎপন্ন হতে পারে। জব, আজ নিজেকে নিউট্রাল রেখে কর্ম করে যেতে হবে, তবেই জব থেকে বিশেষ লাভ নিতে পারবেন। ব্যবসা আজ বিশেষ ফলদায়ী হতে পারে। নিজের স্ট্যাটাস বৃদ্ধি ঘটতে পারে, তবে ব্যবসায়িক পরিবেশ আপনার কিছুটা বিরুদ্ধে যেতে পারে। কোনো টেকনিক্যাল গোলযোগ বা মেশিনারির কোনো ফল্ট দেখা দিতে পারে। জীবনসাথী ও পরিবার, স্ত্রীর সাথে আজকের দিনে ভালোই যাবে, তবে দাম্পত্য সুখ প্রাপ্ত হলেও তর্ক বিতর্ক করা থেকে দূরে থাকতে হবে। জীবনসাথী ও গৃহ পরিবারের সাথে অহেতুক তর্ক বিতর্ক বাড়তে পারে, তবুও আজকে গৃহে সুখ শান্তি বিরাজ করবে। প্রপার্টি ও বাহন থেকে কোনো লাভ মিলতে পারে। প্রেম, আজ প্রেম জীবনের উপর বিশেষ প্রভাব পড়বে। যারা প্রেম নিবেদন করতে চাইছেন তাদের জন্য আজকের দিন ততটা উত্তম নয়। স্বাস্থ্য, শরীর কিছুটা অসুস্থ যেতে পারে। শিক্ষা, স্টুডেন্টদের জন্য আজ ভালোই যাবে, প্রগতি মিলবে শিক্ষায়, তাদের পারফরমেন্স বাড়বে। উপায়, লাকি নম্বর 2, শুভ রং মেজেন্টা কালার এবং বাচ্চাদের চকলেট প্রদান করুন। কর্কট রাশি, আজকে জীবনে সুখ সুবিধা প্রাপ্তির সুযোগ মিলতে পারে। নিজেকে আজ কর্মমুখী রাখতে পারেন। মনে সেবাভাব জন্মাতে পারে। কোনো ধর্মকর্মে নিজেকে নিযুক্ত রেখে সুখী অনুভব করতে পারেন। বিরোধীদের পরাস্ত করে এগিয়ে চলার দিন। ধনবৃদ্ধির সুযোগও রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে পরিবেশ ও পরিস্থিতি কিছুটা অনুকূলে থাকতে পারে।
নিজের প্রচেষ্টার ফল আজকে মিলতে দেখা দিতে পারে। আইনি কার্যের সাথে যুক্ত ব্যক্তিদের সফলতা মেলার যোগ রয়েছে। নিজের পেশাকে নিয়ে নতুন কোনো প্ল্যানিং চলতে পারে। জব, চাকরিতে পরিশ্রম অনেকটাই বাড়বে, আপনার পারফরমেন্সের বৃদ্ধি করতে পারে। পরিস্থিতিকে নিয়ে নিজের অনুকূলে আনার চেষ্টা করতে পারেন। ব্যবসা মধ্যম প্রকৃতির যাবে। ব্যবসায় করা যোগাযোগ বা সাক্ষাৎকার লাভদায়ী হতে পারে। পরিশ্রম কিছুটা বাড়তে পারে। নতুন কোনো স্ট্র্যাটেজি আনতে পারেন ব্যবসায়। অর্থের আগমন হবে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক সুখ শান্তিতে কিছুটা বৃদ্ধি করতে পারে। পরিবারের লোকেদের সাথে কোথাও যাত্রা হতে পারে। সম্পত্তি রিলেটেড কোনো কিছু প্রাপ্তি হতে পারে। শান্ত মনে পরিবারের সাথে করা আলোচনা অনেক সমস্যার সমাধান করতে পারে। পিতার কোনো সমস্যা চলতে পারে বা পিতার সাথে কিছুটা মতবিরোধ চলতে পারে। দাম্পত্য জীবনে কিছুটা মিশ্রিত প্রভাব মিলবে। প্রেম সম্পর্কে কিছুটা উন্নতি দেখা দিতে পারে। পুরানো বিবাদকে নিয়ে কথা না বললেই ভালো। স্বাস্থ্য, কিছুটা রোগের নাশ ঘটবে। স্বাস্থ্য আগের থেকে কিছু উত্তমই যাবে। শিক্ষার শুরুটা ভালো হলেও দিনের শেষ ভাগে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। উপায়, lucky number 3, lucky colour chocolate colour এবং ওম নমঃ শিবায় জপ করুন। সিংহ রাশি, সিংহ রাশির আজকের দিনটিও মিশ্রিত রূপেই যাবে। কোনো সম্পত্তির প্রাপ্তির ব্যাপারে মনে চিন্তা আসতে পারে। হঠাৎ কোনো প্রাপ্তি বা হানি হতে পারে। মনে শর্টকাটকে অবলম্বন করে সফলতা প্রাপ্তির ইচ্ছা দেখা দিতে পারে। আজ নিজেকে কর্মের থেকে বিরতি দিয়ে জীবনে আরামকে উপভোগ করার ভাবনা আসতে পারে। কোনো মন্ত্রসিদ্ধির প্রতি ঝোঁক বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, শেয়ার মার্কেট, জুয়া, সাট্টা, লটারিতে অর্থলগ্নির ঝোঁক দেখা দিতে পারে। নিজের সম্পূর্ণ স্কিলকে ব্যবহার করে কর্মক্ষেত্রে এগোনো উচিত। বাধা কিছুটা কর্মক্ষেত্রে থাকবে। জব, আজকে নিজের চাকরিকে নিয়ে একটু সচেতনতা রাখা উচিত মনে। ব্যবসায় অর্থপ্রাপ্তিতে কিছুটা বাধা আসতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে আজ অনেকটাই ভালো কাটবে, তবে জীবনসাথীর কোনো কথা আপনার মনে ব্যথা এনে দিতে পারে। প্রেমে মনে ব্যাকুলতা বাড়বে। শারীরিক আকর্ষণ বাড়তে পারে। প্রেমে কিছুটা সতর্ক থাকুন। লাভ পার্টনার যদি আপনার কোনো কারণে অসন্তুষ্ট থাকে সেটা আজকে মিটিয়ে নিন। স্বাস্থ্য, শারীরিক বা মানসিক কোনো পেন মিলতে পারে। আরোগ্যতা প্রাপ্তিতে কিছুটা বাধা মিলতে পারে। শিক্ষা মধ্যম প্রকৃতির যাবে, তবে গভীর জ্ঞান প্রাপ্তির একটি ঝোঁক মনে দেখা দিতে পারে। লাকি নম্বর 5, লাকি কালার হালকা হলুদ এবং গায়ত্রী মন্ত্রের জপ করুন 11 বার। কন্যা রাশি, আজকের দিন কোনো না কোনো কারণে মনোব্যথায় যেতে পারে। কোনো মানুষের থেকে আঘাত বা অপযশ মিলতে পারে। জীবনযাপন আজ কিছুটা এলোমেলোভাবে চলতে পারে। থেকে আঘাত বা অপযশ মিলতে পারে। জীবনযাপন আজ কিছুটা এলোমেলোভাবে চলতে পারে। কোনো কাজ সাময়িকভাবে কোনো কাজ সময় মতো সম্পূর্ণ নাও হতে পারে। মানসিক চাপ আজকে বেশি নিতে হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে সব কিছু আপনার মনের মতো নাও হতে পারে। নিজের কিছুটা এলোমেলো স্বভাবও কর্মক্ষেত্রে দেখা যেতে পারে। জব, আজ আপনার মানসিক ও শারীরিক চাপ বাড়তে পারে। জবে কিছুটা কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে আজ কাজ করতে হবে। পরিশ্রম বেশি করতে হবে। ব্যবসায় মিশ্রিত প্রভাব থাকবে। ভালো ফল প্রাপ্তির জন্য আজকে পরিশ্রম ও প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। জীবনসাথী ও পরিবার, পরিবারে কিছু বিবাদ মনোমালিন্য চলতে পারে। স্ত্রীর জন্য কোনো চিন্তা বাড়তে পারে।
আজকে পারিবারিক জীবনে কোনো মহিলার পক্ষ নিয়ে কোনো কিছু বলা উচিত না। গৃহে কোনো ধার্মিক কার্যের সাথে নিজেকে যুক্ত রাখতে পারেন। প্রেম জীবনকে নিয়ে মনে কোথাও ভয় কাজ করতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা সমস্যা দেখা দিতে পারে। মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখা। শিক্ষা মধ্যম প্রকৃতির যাবে। লাকি নম্বর 9, লাকি কালার হালকা সবুজ এবং পক্ষীদের সেবা করুন। তুলা রাশি, আজকে আপনার জীবনে থাকা সমস্যা, বাধা বিপত্তিকে নিজের পরাক্রমে বলে দূরে সরিয়ে এগিয়ে চলবেন। আজ কিছুটা অর্থের অভাব অনুভব হতে পারে। প্রতিটি কার্যে আপনার সংঘর্ষ করে এগিয়ে চলতে হবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে সঠিক কাজ সঠিক সময় সম্পূর্ণ করতে কিছুটা বাধা আসতে পারে। মেজাজ কিছুটা খিটখিটে হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে অত্যাধিক পরিশ্রম আপনাকে ক্লান্তিও করে দিতে পারে। আজ নিজের মান্যতা প্রাপ্তির জন্য চেষ্টা ও পরিশ্রম দুটোই চালিয়ে যেতে হবে, তবেই শুভ ফল মিলবে। জব, চাকরি জীবনে কিছু সমস্যা থাকতে পারে। বিপত্তিকে নিজের প্রচেষ্টার বলেই কাটিয়ে এগিয়ে চলা উচিত। ব্যবসায় প্রতিদ্বন্দ্বীদের সাথে কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। ব্যবসায় কোনো যোগাযোগ বাড়তে পারে। ব্যবসার যাত্রা লাভদায়ক হবে। অর্থের আগমন ঘটবে। জীবনসাথী ও পরিবারে কোনো বিষয়ের কারণে মনে চাপ বাড়তে পারে। আপনার রাগের কারণে জীবনসাথীর সাথে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। আজ নিজের কিছুটা ত্যাগী স্বভাব দাম্পত্য জীবনকে সুখী করতে পারে। প্রেম জীবনে ভালোবাসার অনুভূতি বাড়তে পারে। নিজের নেগেটিভ আবেগকে কন্ট্রোল করুন। স্বাস্থ্য, শরীরে কোনো রোগ বাড়তে পারে। শিক্ষা, নিজেকে শিক্ষিত করার মোটিভেশন দেখা যাবে। উপায়, লাকি নম্বর 5, লাকি কালার চকচকে কোনো কালার বা মাল্টি কালার। উপায়, মাতা পিতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন। বৃশ্চিক রাশি, আজকে আপনার ট্যালেন্ট কাজে আসবে। মুখের বাণীর ওপর কন্ট্রোল করে রাখুন। নিজেকে সুসজ্জিত করে রাখার একটি সুযোগ মিলতে পারে। অর্থের কিছুটা আগমন হবে, তবে সঞ্চয় কিছুটা কম হতে পারে। নিজেকে কোনো ট্রিট দিতে পারেন। অর্থ কামানোর প্রবল ইচ্ছা মনে থাকবে। কেরিয়ার ও প্রফেশন, পেশা ও কর্মে আর্টিস্টিক গুণের বিকাশ ঘটতে পারে, তবে পেশা ও কর্ম থেকে আজ কিছুটা বিরতি নিতে পারেন। কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা চলতে পারে। জবে কিছুটা সহযোগিতা মিলতে পারে। পদ প্রতিষ্ঠা বাড়ার যোগ রয়েছে। ব্যবসায় আজ কোনো বড় অর্ডার মিলতে পারে। কাস্টমার বা ক্লায়েন্টসের আগমন ঘটতে পারে। যারা গৃহভূমি বেচাকেনার সাথে যুক্ত তাদের আজকে বড় কোনো ডিসিশন না নেওয়াই উচিত। ব্যবসায় অর্থের আগমন ঘটবে। জীবনসাথী ও পরিবারে কারোর সাথে কোনো বিষয়কে নিয়ে মনোমালিন্য দেখা দিতে পারে। সন্তানদের সাথে পুরাতন সমস্যা মিটতে পারে। পরিবারে কারোর আগমন হতে পারে। পারিবারিক কোনো সমস্যা মিটিয়ে নিতে আপনার প্রচেষ্টা দেখা দিতে পারে। প্রেম, আজকে লাভ পার্টনারকে কিছুটা সুযোগ দিন। প্রেমে কোনো সমস্যা চললে আজ সেটাকে মিটিয়ে নিতে পারেন। স্বাস্থ্য, শরীর মধ্যম প্রকৃতির যাবে, তবে সচেতন হওয়া উচিত। আপনার অসচেতনতা কোনো রোগের বৃদ্ধি ঘটাতে পারে। শিক্ষা, স্টুডেন্টদের পারফরমেন্সে বৃদ্ধি করতে পারে। পরীক্ষার রেজাল্ট ভালোই মিলবে। উপায়, লাকি নম্বর 4, লাকি কালার সাদা এবং হাসপাতালে কোনো রোগীকে ওষুধ বা কোনো ফল দান করুন।
ধনুরাশি, মনে কোনো কিছুকে নিয়ে ভয় বা দুশ্চিন্তা অনুভব হতে পারে, তবে চাইলে আপনি আজ নিজের মনকে প্রসন্ন করতে পারবেন। আপনার সামনে নিজের মনকে প্রসন্ন করার জন্য, শান্তি করার জন্য সুযোগ আসতে পারে। আর্থিকভাবে লাভবান হবেন। কোনো উপহার বা নিমন্ত্রণ আজ মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকে নিজের সম্পূর্ণ জ্ঞানের বিকাশ ঘটিয়ে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারেন। আজ কর্মক্ষেত্রে নিজের প্রতি প্রবল আত্মবিশ্বাস ও আত্মসন্তুষ্টি বিরাজ করতে পারে, তবে মনে কিছুটা অন্তর্দ্বন্দ্বও চলতে পারে। জবে আজ মিশ্রিত প্রভাব থাকবে। ব্যবসায় অনেকটাই ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের ওপর ভরসা করে এগিয়ে চললে ভালো জ্ঞান মিলবে। জীবনসাথী ও পরিবার, দাম্পত্য জীবনে কোনো শুভ সংবাদ মিলতে পারে। মাতা পিতার উপর বিশেষ দায়িত্ববান হওয়া উচিত। মায়ের কোনো সমস্যা চলতে পারে। প্রেম, আজ নতুন কোনো প্রেমে পড়ার যোগ রয়েছে। প্রেম জীবন কিছুটা ভালো যাবে, তবে পার্টনারের প্রতি আপনার অবহেলার মনোভাব পরিস্থিতি জটিল করে দিতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা টলমল হতে পারে। শিক্ষায় ভালো কিছু অ্যাচিভ করার দিন, চেষ্টা চালিয়ে যান, সফলতা মিলবে। Lucky number 5, lucky colour black and white এবং মাতার কাছ থেকে রূপার কোনো চেন নিন। মকর রাশি, আজকে আপনার কোনো ছোটোখাটো সমস্যা চলতে পারে। কোনো ইনভেস্টমেন্ট আপনাকে লাভ এনে দিতে পারে। ধনের আগমন ঘটলো, ব্যয়ও রেডি থাকবে। দূরে কোনো যাত্রাও আজ করতে পারেন। আইনি ম্যাটার থেকে কিছুটা দূরে থাকা উচিত। কোনো কিছুতে আজ সাইন করতে হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে মিশ্রিত প্রভাব পড়বে। জবে দূরে কোথাও ট্রান্সফার মিলতে পারে বা নতুন কোনো স্থানে গিয়ে কার্য করতে হতে পারে। জবের জন্য কিছুটা ভ্রমণও করতে হতে পারে। নতুন কোনো কার্যের দায়িত্ব মিলতে পারে। জবে আজ কিছুটা সংঘর্ষ করতে হবে। আপনার করা প্রচেষ্টা আপনাকে জবে লাভ এনে দিতে পারে। ব্যবসা আজকে সাধারণই যাবে। ব্যবসার জন্য কোনো জায়গায় আজ যেতে হতে পারে। ইনভেস্ট বাড়াতে পারেন। ব্যবসায় কিছুটা অর্থের অভাব অনুভব হতে পারে। ব্যবসায় জীবনসাথী ও পরিবার, সাথীর মুড কিছুটা অফ থাকতে পারে। কিছুটা সংযমী মনোভাব আপনার রাখা উচিত। গৃহভূমি বেচাকেনা আজকে করতে পারেন। প্রেম, পুরানো প্রেম ফিরতে পারে বা এক্স লাভারের প্রতি আবেগ বাড়তে পারে। নিজের বাক্যের ওপর সম্পূর্ণ নজর দিন। প্রেমে পার্টনারের সাথে নতুন করে আবার ভালোবাসা গড়তে পারেন। স্বাস্থ্য, শরীরের ওপর সচেতনতা রাখতে হবে। আরোগ্যতা প্রাপ্তির জন্য কোনো খরচা করতে হতে পারে। শিক্ষায় মনোযোগ বাড়াতে হবে। উপায়, লাকি নম্বর 2, লাকি কালার কালচে বাদামি বা কালচে ব্রাউন এবং কোনো ভিখারিকে কোনো মিষ্টি খেতে দিন। কুম্ভ রাশি, আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার উন্নতি দেখা দিতে পারে। আজকের দিন আপনার অনেকটাই ভালো যেতে চলেছে। কোনো কিছুর প্রাপ্তির ইচ্ছা আপনার থাকতে পারে। লাভ ও আয় মেলার যোগ রয়েছে। বন্ধুবান্ধব বা বয়সে বড় কোনো ব্যক্তির সহযোগিতাও মিলতে পারে। পরিবার ও কুটুম্বদের সাথে যোগাযোগ বাড়তে পারে। আজকে আপনার মুখের বাণী তৈরি করবে যে আপনি সুখ ভোগ করবেন না দুঃখ। খাদ্য খাবারের বিলাসিতা দেখা দিতে পারে। নতুন কোনো পোশাক বা সাজসজ্জার প্রাপ্তিও হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ারে আজ আপনার সুনাম বাড়ার যোগ রয়েছে। কর্মজীবনের উন্নতিতে কোনো সহযোগিতা মিলতে পারে। পেশা থেকে ভালো লাভ মেলার যোগ রয়েছে। আয় বাড়তে পারে। জবের প্রতি আজ কিছুটা সচেতন হওয়া উচিত। শত্রু বাড়তে পারে। নিজের প্রাপ্তিকে হাসিল করতে হলে পরিশ্রম বেশি করতে হবে।
এমন কোনো কাজ আজকে না করা যেটা জবে রিস্ক উৎপন্ন করতে পারে, জবে কোনো ঝুঁকিপূর্ণ কাজ না করা। ব্যবসার প্রতি আপনার সম্পূর্ণ ফোকাস থাকবে। নতুন কোনো পরিকল্পনা মাথায় আসতে পারে। ব্যবসা থেকে ভালো লাভের যোগ রয়েছে। নিজের বাক্যে কাবু রাখা উচিত। ক্লায়েন্টস ও কাস্টমারদের সাথে স্মার্টলি কথাবার্তা বলে চলুন। জীবনসাথী ও পরিবার, পারিবারিক সুখ মধ্যম প্রকৃতির যেতে পারে, তবে পারিবারিক সুখ প্রাপ্তির জন্য কিছুটা সংঘর্ষ চলতে পারে। পরিবারে হঠাৎ কোনো হানি বা লাভ প্রাপ্তির যোগ তৈরি হতে পারে। পিতার সাথে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। জীবনসাথীর সাথে ভালোই যাবে। পরিবারে বৃদ্ধি বা কোনো সঞ্চয়কে নিয়ে জীবনসাথীর সাথে আলাপ আলোচনা হতে পারে। পরিবারের কোনো সমস্যা স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ আনতে পারে। প্রেম সাধারণ যাবে। আজকে আপনাদের মধ্যে কোনো মৌখিক চুক্তি হতে পারে। লাভ পার্টনারের সাথে একসাথে কেনাকাটা করতে পারেন বা খাবার খেতে যেতে পারেন। কিছুটা মনোমালিন্য হওয়ার যোগও রয়েছে। স্বাস্থ্য, রোগের কিছুটা নাশ ঘটবে। খাদ্য খাবারে সচেতন হন। কোনো ডায়েট চার্ট ফলো করতে পারেন, তবে ঋতু পরিবর্তনের কারণে শরীরে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। শিক্ষা, স্টুডেন্টদের যে ক্ষেত্রে আজকে অনেকটাই ভালো যাবে। জব ওরিয়েন্টেড কোনো স্কিল শেখার প্রতি ঝোঁক বাড়তে পারে। উপায়, লাকি নম্বর 9, লাকি কালার ব্লু এবং রাম সীতার নাম গান করুন আজকে। মীন রাশি, আজকে আপনার দিন অনেকটাই সুন্দর যেতে চলেছে। ভৌতিক সুখ সুবিধা ভোগ করার ইচ্ছা মনে থাকবে। আজকে অনেক কিছুকেই নিজের পক্ষে করে নিতে পারবেন। আজ অনেকটাই কার্য ও সিদ্ধির যোগ বাড়বে। সম্মান ও প্রতিপত্তির বৃদ্ধি করতে পারে। কোনো সরকারি রিলেটেড কাজ আজকে করতে পারেন। আজকে নিজের সুখ আরামের প্রতি ধ্যান ধারণা থাকবে। আয় কিছুটা বাড়বে, সঞ্চয় কিছুটা করতে সক্ষম হবে। গিয়ে কোনো সরকারি ডকুমেন্টসের কাজ হতে পারে। কেরিয়ার ও প্রফেশনে কিছু করে দেখানোর একটা মনোভাব কাজ করতে পারে। নিজেকে প্রতিষ্ঠিত করার ইচ্ছা দেখা দিতে পারে। সরকার বা আধিকারিকদের থেকে কোনো লাভ মিলতে পারে। কোনো কিছুতে আজ চুক্তিবদ্ধ হতে পারেন। জব, আজকে জবে ভালো উন্নতি করার সুযোগ মিলতে পারে। জবে পরিস্থিতি কিছুটা সাহায্যকারী হতে পারে। ব্যবসায় আজ ধনের বৃদ্ধি করতে পারে। ব্যবসায় আজকে নতুন কিছু শুরু করতে পারেন বা করতে চাইবেন। আজ ব্যবসার গণ্ডিকে বড় করার চিন্তা ভাবনা মনে চলতে পারে। ব্যবসার স্থলে একটি অনুকূল পরিস্থিতি বিরাজ করবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর প্রতি প্রেম ভাব বাড়তে পারে। জীবনসাথীর কাছে নিজের রূপ সৌন্দর্য ও স্ট্যাটাসকে মেলে ধরতে চাইবেন। বৈবাহিক সুখ ভালোই মিলবে। কেবলমাত্র নিজের রাগকে কন্ট্রোল করে রাখুন। পারিবারিক সমস্যার সমাধানের চেষ্টা করতে পারেন আজকে। তবে পরিবারের লোকেদের কিছুটা সহযোগিতা মিলবে। প্রপার্টি রিলেটেড কোনো পেপার ডকুমেন্টসের কাজ আজকে হতে পারে। প্রেম, আজকে আপনার ব্যবহার প্রেমে ব্যালেন্স ক্রিয়েট করে রাখতে সাহায্য করবে, নয়তো সমস্যা উৎপন্ন করতে পারে। স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। কোনো ট্রিটমেন্ট আজকে নিতে হতে পারে। শিক্ষা, আজ শিক্ষার্থীদের অনেকটাই ভালো যাবে। নিজেদের কোনো বিষয় শিক্ষিত করার প্রবল ইচ্ছা জন্মাতে পারে মনে। Lucky number 7, lucky colour deep blue এবং মা তারার আরাধনা করুন।